দীর্ঘদিন পর বড় বউ গ্রামের বাড়ি ফিরে দেখল বউ শাশুড়িকে সিঁড়ির তলায় একটা নোংরা ঘরে নোংরা বিছানায় থাকতে দিয়েছে শাশুড়ি সেখানে বসেই মাথা নিচু করে খাচ্ছে পাশেই একটা কুকুর শুয়ে দুটো ক্ষুধার্ত বিড়াল হাঁ করে তাকিয়ে যে গ্লাসটিতে জল খেতে দেয়া হয়েছে সেটি তোবড়ানো অত্যন্ত পুরনো অ্যালুমিনিয়ামের ভাতগুলো সম্ভবত বাসি তরকারিও তাই এ বাড়ির বউ আলাদা হয়ে পাশেই দোতলা করে উঠে গেছে অনেক দিন সে কি করে মেজ বউয়ের এই বেয়াদবি সহ্য করছে এটা ভেবে বড় বউ মারাত্মক কবাক হল রায়বাড়ির বড় বউ দীপালি অত্যন্ত ঠান্ডা মাথার মানুষ উচ্চ উচ্চশিক্ষিত কোচবিহার থাকে একটা কলেজে পড়ায় সে বাড়িতে পা দিয়ে এই কাণ্ড দেখে মাথা গরম করে ফেলল ধমকে মেজবুকে বলল কপাল ভালো তোর ভাসুর আসেনি নইলে হেস্ত নেস্ত হয়ে যেত বলে সে ফোন বের করে স্বামীকে একদমে সমস্ত জানিয়ে তারপর থামল এখানে শেষ নয় তার একমাত্র ডাক্তারি পড়ুয়ার ছেলেকেও এসে দেখে যেতে বলল মেজবু মণিদীপা অত্যন্ত মুখরা হিংসুটে পাড়া পর্যটনে ওস্তাদ সাত অঞ্চলের মানুষকে সে চেনে তাদের ভালো খবর রাখে এক্ষতায় সে চলমান নিউজ চ্যানেল তবে সে বড় বউকে প্রথম থেকেই কিছু বলে না সম্মান করে ভাসুরকেও মানে তারা গ্রামের বাড়ি এলে ভালো মন্দ রেধে বেড়ে খাওয়ায় মণিদীপা শুধু সহ্য করতে পারে না ছোট বউ বিচিত্রাকে আর তার বাউন্ডুলে বরকে বিচিত্রার বর ভালো বাজায় নিঝুম রাতে যখন ছোটো দেওর আনমনে বাসি বাজায় তখন তার মনটা উড়ে চলে যায় কোন অজানায় বড্ড ভালো লাগে তখন তার ছোটো বউটা খুব খারাপ বরকে সে বাসি বাজাতে দিতে চায় না রাতে বাসি শুনে নাকি সাপ আসে বাসি শুন নাকি সর্পকুলের খুব পছন্দ মণিদীপা ভেবে দেখেছে বিচিত্রা যা বলে সব মিথ্যে সাপের তো কান নেই বাসির মিষ্টি সুর শুনবে কী করে আসলে সে মণিদীপাকে পছন্দ করে না দেখতেও পারে না হিংসে করে আজ কিন্তু মণিদীপা বড় বউকে ছাড়ল না হুঙ্কার দিয়ে বলল ভাসুর তোমার ছেলে যতক্ষণ না এসে পৌঁছাচ্ছে ততক্ষণ ইনি এখানেই থাকবেন আমার সাফ কথা মেজবউয়ের বেয়াদপি দেখে বড় বউ ভয়ঙ্কর অবাক হলো মেজবউকে কিছু বলতে না পারে সে শাশুড়ির কানের কাছে গিয়ে চিৎকার করতে লাগল বৃদ্ধা আলতারানী এতক্ষণ মাথা নিচু করে চুপ করে শুনছিলেন তার কানে সব শব্দ ঠিকঠাক পৌঁছয় না সে কারণে তিনি মাঝে মাঝে হাঁ করে থাকেন সম্ভবত হাঁ করে থাকলে শুনতে সুবিধে হয় সব শুনে বৃদ্ধা আরও মিনিটখানি খা করে রইলেন মাথার এলোমেলো দুধ সাদা চুলগুলো দুহাত দিয়ে চুলকে নিলেন শেষে চিরে চ্যাপটা তোবড়ানো গালখানি ফুলিয়ে বললেন আগামীকাল সকালে তোমার কথা শুনব এখন বিরক্ত করো না ওপরে যাও খাচ্ছি মেজবউয়ের কথা শুনে যতটা না অবাক হয়েছিল বড় বউ তার থেকে বেশি অবাক হলেন শাশুড়ির আন্তাবড়ি কথা শুনে রেগে সে আর দাঁড়ালো না হন হন করে ওপরে উঠে গেল পরের দিন সকালে উঠে এসে বড় বউ দেখল শাশুড়ি একটা মাটির খুঁড়িতে হিসু করে পাশে রেখে দিয়েছে একটা গামছা পরে অর্ধ লঙ্গ হয়ে বসে সেই বেড়াল দুটো এখনো আছে একটা আবার লেজ অত্যন্ত খাড়া করে অনবরত মেয়েও মেয়েও করছে বড় বউ নাকে আঁচল চাপা দিতে বাধ্য হলো সারা ঘোর কটু গন্ধে ম ম করছে অত্যন্ত বড় মাপের কিছু মাছি চষে বেড়াচ্ছে সর্বত্র শাশুড়ির এই দুরবস্থা দেখে দীপালির চোখে জল এলো এত বড়ো বাড়ির একজন বৃদ্ধার কাজের লোক থাকবে না এটা হয় কখনো মেজ বউয়ের উপর রাগ তার আরও বেড়ে গেল এর একটা বিহিত না করে সে যাবে না ঠিক এ সময় ভিজে চুলে শুকনো মুখে মেজবউ হাজির বাহাতে একটা পুরনো নাইটি বড় বউয়ের গতকাল থেকেই সমস্ত কাণ্ড কারখানা দেখে গা জ্বলছে মানুষ মানুষকে এত অপদস্থ করতে পারে মেজবউকে না দেখলে বোঝা যেত না সে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে চিৎকার করে বলল আজ এক্ষুনি ওনাকে ওনার ঘরে দিয়ে এসো যদি ঘর না থাকে আমার ঘরে দিয়ে এসো এ সময় বৃদ্ধা শাশুড়ি হাত বাড়িয়ে বড় বউকে কাছে ডাকলেন বড় বউ কাছে গেলে তার মাথায় হাত বোলাতে বোলাতে বললেন মেজ বৌমাকে বকাবকি করো না ও ভালো মেয়ে আমি ইচ্ছে করে এখানে এসেছি বড় বউ দীপালি ভেবে পেল না শাশুড়ি এ কি বলছেন এ কি সব জ্ঞানে বলছেন নাকি মাথা খারাপ হয়ে গেছে নাকি মেজ বউয়ের সমস্ত দোষ আড়াল করবে বলে মিথ্যে বলছেন সে অবাক নয়নে শাশুড়ির দিকে চেয়ে রইল ওপলক বৃদ্ধা আলতারানি একটু থেমে অনেকটা দম নিয়ে আবার বললেন অনেক দিন আগে আমার শাশুড়িকেও আমি জোর করে এখানে রেখেছিলাম মৃত্যুর আগে তিনি আমায় কাছে ডেকে বলে গেছিলেন বৌমা আমার মৃত্যুর পর মাত্র দুটো দিন তুমি এখানে থেকো এই সিঁড়ির তলায় মাত্র দুটো দিন তারপর তোমার সেই অনুভূতি তোমার বৌমাদের কাছে বলো জানো বৌমা আজ মাত্র দুটো রাত হলো এখানে আছি এই দুদিনে সামনে থেকে নরক দেখলাম স্বচক্ষে নরক দেখলাম মা বলেই হাউ হাউ করে কেঁদে ফেললেন এ সময় মেজবউ ছুটে এসে শাশুড়িকে জড়িয়ে ধরে নিজের চোখ মুছে বলল আপনার ছেলে আর আমি এ দুটো রাত দু চোখের পাতা এক করতে পারিনি অনেক হয়েছে এবার উপরে চলুন আলতারানি মেজবুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন আমাকে আর দুটো রাত এখানে থাকতে দাও মা আমি যে প্রতি রাতে আমার শাশুড়ির বুক ফাটা হাহাকার শুনতে পাই সহায় কান্না শুনতে পাই কেউ যেন কোনো দিন কোনো বৃদ্ধ বৃদ্ধাকে সিঁড়ির তলায় না রাখে এ যে বড় যন্ত্রণার জায়গা বড় যন্ত্রণার জায়গা